মিমি, পরের খবরে নজর রাখি। স্পোর্টসের জন্য বাধ্যতামূলকভাবে দিতে হবে চাঁদা, ফরমান তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের। কোথায় হয়েছে ঘটনা? Jalpaiguri তে। খুব স্বাভাবিকভাবেই শোরগোল। জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্রগুলিতে শীতকালীন স্পোর্টস হবে কাল এবং পরশু। প্রতিবারই প্রতিযোগিতার সব খরচ দেয় প্রাথমিক শিক্ষা দপ্তর, এবারও তার ব্যতিক্রম নয়। পাশাপাশি সরকারি নির্দেশিকায় স্পষ্ট করে দেওয়া হয়েছে, প্রতিযোগিতার জন্য শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কোনো রকম চাঁদা নেওয়া যাবে না। অভিযোগ, সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে চাঁদা তোলা।
এই রাজ্য সরকার কোনো সুযোগ ছাড়ে না এবং তার শাসক দল কোনো জায়গা ছাড়েন, এমন একটা জায়গা নেই সেই জায়গা ছাড়ে না যেখান থেকে টাকা ইনকাম করা যায়। ফলত এখানে দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের থেকে নশো টাকা করে জোর করে নেওয়া হচ্ছে এবং যারা দিতে চাইছে না বা বিরোধিতা করছে তাদেরকে বলা হচ্ছে তোমাদের ট্রান্সফার করে দেব কিংবা তোমাদেরকে দেখে নেব, এরকম হুমকি দেওয়া হচ্ছে।
শিক্ষকদের কাছ থেকে হচ্ছে যে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে বিভিন্ন কায়দায় টাকা তোলার চেষ্টা হচ্ছে। আমরা চাইছি সরকারি খেলা সরকারি টাকাতেই হোক, কোনোভাবেই শিক্ষকদের যাতে ব্যক্তিগতভাবে শিক্ষকদের উপর কোনো রকম চাপ তৈরি করে, কোনো রকম প্রেশার তৈরি করে সরকারি সিদ্ধান্তের কথা বলে যাতে অর্থ না নেওয়া হয়।
আমি বলতে পারবো না, কারণ বিপিএসসির চেয়ারম্যান সাহেব রয়েছেন, ডিআই সাহেব রয়েছেন, মূলত তারাই কিন্তু সরাসরি এই স্পোর্টসটা কন্ট্রোল করছেন। তো আমরা সহযোগিতার জন্য আমাদের কাছে যতটুকু সহযোগিতা চাওয়া হয় ততটুকু সহযোগিতা আমরা করি। তো এই ধরনের কোনো অভিযোগ যদি মানে কোনো সংগঠন বা কেউ করে থাকে চেয়ারম্যানের কাছে, তাহলে নিশ্চিতভাবেই চেয়ারম্যান সেই বিষয়টি খতিয়ে দেখবেন এবং হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
না, এরকম তো কোনো অভিযোগ আমার কাছে আসেনি বা আমরা এরকম নির্দেশও দিইনি। হ্যাঁ, তো এরকম কোনো অভিযোগ এলে আমরা সেটা বিষয়টা খতিয়ে দেখবো আর কি।
আচ্ছা।
হ্যাঁ।